Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটা বিরাট কোহলি ফেভারিট রেসিপি নিয়ে এসেছি, ছোলে ভাটুরে। এই ছোলে ভাটুরে বানানোর রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাটুরে বানানোর রেসিপিটা আমি আগেই শেয়ার করেছিলাম, সেটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভাবলাম একসাথে ছোলে ভাটুরে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ ভাটুরে ছাড়া ছোলে অসম্পূর্ণ, আবার ছোলে ছাড়া ভাটুরে অসম্পূর্ণ। একসাথে যদি তোমাদের বানাতে হয় আর একসাথেই যদি খেতে হয় তাহলে একসাথে ভিডিওটাও দেখতে হবে। তার জন্য প্রথমে ছোলে বানানোর রেসিপি, তারপরে ভাটুরে বানানোর রেসিপি, দুটোই এই ভিডিওতে রয়েছে। তাই শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর বাড়িতেও বানিয়ে নিতে পারবে এমন দুর্দান্ত স্বাদের ছোলে ভাটুরে। দেখো বন্ধুরা, আমি ওভারনাইট ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, একটু ফুলে গেছে। এবার আমি এগুলোকে প্রেশারের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এর মধ্যে এখানে রয়েছে চা পাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলো একটা সাদা পরিষ্কার কাপড় ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে ভালো করে গিঁট বেঁধে নিচ্ছি। ভালো করে কাপড়টাকে গিঁট বেঁধে নিয়ে ওই ছোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দেখো জলটা দেখতে পাচ্ছ, আমি একটা ছোট গ্লাসের এক গ্লাস ভর্তি জল নিয়েছি। এটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, আর যদি আন্দাজে প্রবলেম হয় তাহলে হাত ঢুকিয়ে তিন কর উপরে জল দিলেই হবে, এর বেশি জলের প্রয়োজন নেই। হ্যাঁ, অবশ্যই মনে করে কিন্তু একটু খাবার সোডা দেবে, যেটা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডাটা কিন্তু এখানে দেবে, তাহলে ছোলেগুলো কিন্তু খুব দারুণ সফট হবে। আর এই চা পাতা দেওয়ার কারণ হচ্ছে, বা এলাচ, দারচিনি, এই গোটা গরম মশলাগুলো কারণ হচ্ছে একটাই, যাতে তোমরা সহজেই এই গন্ধটা এর মধ্যে ঢুকে যায়। আর ছোলেগুলো ওই সেই ঢাবা স্টাইলে কালো কালো হয় না, সেরকম টাইপের দেখতে হয়। ছোলে ভাটুরে কিন্তু ছোলে যে হয়, ছোলেটা কিন্তু চানা মশলার মতো হালকা কালার হয় না, একটু ডার্ক কালার হয়। আর এই দেখো কতটা সফট হয়েছে, আমি মাত্র পাঁচটা সিটি দিয়েছি, যেহেতু খাবার সোডাটা ব্যবহার করেছিলাম তার জন্য অনেকটাই সফট হয়েছে। আর এক চামচ নুনও দিয়েছিলাম সেদ্ধ করার সময়। আর এখানে দেখো চারটে আমি বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম কুচি করে, অল্প একটু আদা নিয়েছি, অল্প একটু রসুন নিয়েছি, ওই ধরো সাত আট কোয়া রসুন নিয়েছি, আর ওই পঁচিশ গ্রাম দশ থেকে পনেরো গ্রামের মতো আদা নিয়েছি। এখানে আমি গোটা গরম মশলাকে একটু ওই থেতো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেল আমি এখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট গ্রাম ব্যবহার করেছি। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটাই তেলটা গরম হওয়ার পরে গরম মশলাটা ভেজে নিয়ে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো আমি এতে অ্যাড করেছি। ঝাল আর নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী নিজেরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে মোটামুটি আড়াইশো গ্রামের মতো ছোলে নিয়েছি।
কাবুলি চানা ভিজিয়ে রেখেছিলাম আড়াইশো গ্রামের মতো, তার জন্য এই কোয়ান্টিটিতে মশলা আমার লেগেছে। তোমাদের যদি বেশি বা কম হয় তোমরা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নেবে। আমি এখানে সানরাইজের চানা মশলা ব্যবহার করছি। এই চানা মশলাটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা বাড়িতেও বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমার কাছে রেডিমেড কেনা ছিল, তার জন্য আমি বাড়িতে বানাইনি। বাড়িতে বানানোর রেসিপিটাও আমি পরে শেয়ার করে দেবো, কারণ অনেক সময় আমি বাড়িতে বানানো চানা মশলা দিয়েও, মানে চানার যে মশলা তাই দিয়েও ছোলে বানিয়েছি, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখো বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা দিয়ে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মাঝে মাঝেই আমাদের কষিয়ে নিতে হবে। আমাদের মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা ভাবটা কেটে যায়, কাঁচা গন্ধটা কেটে যায়, ততক্ষণ আমাদের মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে কষে গেছে। এবার ভালো করে একটু নেড়ে দেবো। এটা যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে করা হচ্ছে, মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে করে আমি মাঝে মাঝে করেই নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দেখো আমার মশলাগুলো থেকে তেলটা বেরিয়ে এসেছে। এবার সেদ্ধ করে রাখা ছোলেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু চা পাতা দিয়েছিলাম সেহেতু দেখো ছোলেগুলোর কালারটা কি সুন্দর ডার্ক এসেছে, তার জন্য আমাদের আউটসাইড থেকে কোনো সয়া সস ব্যবহার করার প্রয়োজনই হবে না। এমনিই ছোলের যে কালারটা হয় সেই দারুণ কালারটা ঢাবা স্টাইলে, সেই কালারটা আমাদের এমনিই রান্নার মধ্যে চলে আসবে। এবার ভালো করে হালকা হাতে খুন্তির সাহায্যে আমি সমস্ত মশলার সাথে ছোলেগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে হালকা হাতে গ্যাসের ফ্লেমটাকে সবসময় লো রেখে হালকা হাতে কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে এটাকে মোটামুটি দশ মিনিটের মতো রেখে দেবো, কারণ কি ছোলের মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে বাটিতে ছোলে রেখেছিলাম সেই বাটিতেই একটু ঈষদুষ্ণ জল করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তোমরা অবশ্যই যদি ঝোল রাখতে চাও তাহলে জলটা আরেকটু বেশি পরিমাণে অ্যাড করবে, কিন্তু আমার ছোলে একটু গামাখা গামাখা ড্রাই ভালো লাগে, তার জন্য আমি জলটা অতিরিক্ত কম দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম লাগছে, তার জন্য সামান্য পরিমাণে হাফ চামচের মতো নুন দিয়েছি। তোমরা টেস্ট করে টেস্ট অনুযায়ী নুনটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এখানে এক চামচের মতো লাস্টে আমি চানা মশলাটা অ্যাড করেছি, কেন কি এই মশলাটার ফ্লেভারটা এতটাই টেস্টি হয় যে এখনও একটুখানি অ্যাড করে দিয়েছি টেস্টটা আরও দুর্দান্ত আসার জন্য। এবার আমি এটাকে ঢেকে মোটামুটি আরও দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিলাম, যতক্ষণ না জলটা ভালো করে ফুটে ড্রাই হয়ে গেল। একদম কষা কষা করব যাতে ভাটুরের সাথে খেতে দুর্দান্ত লাগে, তার জন্য দেখো বন্ধুরা আমি একটু কষিয়ে নিলাম দশ মিনিটের মতো।
জলটা যখন অনেকটাই শুকিয়ে এসেছে, তোমরা ভাবছো জলটা তো এখন অনেকটা রয়েছে, কিন্তু একটু বেশি তোমাদের রাখতে হবে। তার কারণ আমি সবসময় এটা মেনশন করি যে ঠান্ডা হলে কিন্তু সব রান্নার ঝোলই কিন্তু একটু টেনে নেওয়া হয়, টেনে যায়। তার জন্য কিন্তু একটু তোমাদের জল জল রাখতে হবে, না হলে পরে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে। এই দেখো, এই পর্যায়ে আমাদের ছোলেটা কিন্তু প্রায় ডান, মানে পুরো রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে এসেছে। তার জন্য আমি এখন এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। আমি সানরাইজের গরম মশলা গুঁড়ো ইউজ করেছি, তোমাদের ঘরে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে ছোলেটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। একবার বাড়িতে বানিয়ে দেখো। এরপরে তোমাদের সাথে শেয়ার করছি বাটুরে বানানোর রেসিপিটা। এই বাটুরে বানানোটা এতটাই সোজা যে তোমরা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই ছোলে বাটুরে রেসিপিটা। তার জন্য না কোনো ঢাবায় যেতে হবে, না কোনো বড় রেস্টুরেন্টে, না হোটেলে, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা বাড়িতেই নিজেদের জিনিস, ঘরে থাকা জিনিসের সাথেই বানিয়ে নিতে পারি এই ছোলে বাটুরেটা। আর দুর্দান্ত স্বাদের এই ছোলে বাটুরেটা খেতে ফাটাফাটি হয়। দেখো বন্ধুরা, আমি এখানে ময়দা ব্যবহার করেছি পাঁচশো গ্রামের মতো, আর সুজি নিয়েছি সুজি নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো। পঞ্চাশ গ্রাম সুজিটাকে আমি একটা বাটিতে দিয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি সুজিটা নরম হওয়ার জন্য। আর এইদিকে আমি ময়দা নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ পরিমাণ নুন আর চিনি ব্যবহার করছি দেড় চামচ পরিমাণ। ছোট্ট হাতে আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে হেল্প করছে, তাই ওর সাহায্য নিয়েই আমি রান্না করছি। ওই আমাকে শেখাচ্ছে আর কি রান্নাটা কিভাবে করতে হয়, ওর ইনস্ট্রাকশন ওয়াইজই আমি রান্না করছি। আর এর মধ্যে আমি এবারে অ্যাড করছি সামান্য পরিমাণে বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা বললাম, এই সোডাটা মিষ্টি সোডা হয়, এটা খাওয়াতে ব্যবহার করা হয়, তাই জন্য আমি এখানে সামান্য পরিমাণে ব্যবহার করলাম। এবার ভালো করে ময়দাটাকে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি যাতে পুরোটার মধ্যে স্প্রেড হয়ে যায়। এখানে আমি এবারে সুজিটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেই ভেজানো সুজিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। এবার ভালো করে সুজিটার সাথে ময়দাটাকে মিশিয়ে নেব। এইভাবে করে ভালো করে হাতের সাহায্যে প্রেস করে করে আমাদের সুজি আর ময়দাটাকে একত্রে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দই ব্যবহার করছি। দইটা অবশ্যই চার থেকে পাঁচ চামচ তোমরা ব্যবহার করবে। আমিও চার পাঁচ চামচ দই ব্যবহার করেছি। কোয়ান্টিটিতে আর একটু চাইলে কমাতে বা বাড়াতে পারো, কিন্তু খুব বেশি কমিয়ে বা বাড়িয়ে ফেলবে না। এই কোয়ান্টিটিতে করলে, এই অনুপাতে করলে তাহলে বাটুরেগুলো কিন্তু আমার যেমন ফুলেছে তেমনি তোমাদেরও ফুলবে। এবার আমি ভালো করে দইয়ের সাথে ময়দা সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি অতি সামান্য জল ব্যবহার করব, প্রয়োজন না হলে সেটাও করার দরকার নেই, কারণ ময়দা মাখাটা কিন্তু একদম নরম হবে না, একটু সফট একটু হার্ড টাইপের হবে। কারণ এটাকে ঢেকে মোটামুটি আমাদের এক ঘন্টা বা চল্লিশ মিনিট রেখে দিতে হবে।
তখন কিন্তু ময়দাটা অনেক বেশি নরম হয়ে যাবে যদি এখনই আমরা অলরেডি নরম করে রাখি। দেখো বন্ধুরা, আমি একটা আঙ্গুল প্রেস করে তোমাদের দেখালাম যে কতটা সফট হবে, এতটাই হবে, এর বেশিও হওয়ার প্রয়োজন নেই আর এর কমও হওয়ার প্রয়োজন নেই। একটু হার্ড ভাবও থাকবে, একটু সফটও থাকবে। এবার আমি এর মধ্যে ময়ম দেওয়ার জন্য সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি, ওই দশ থেকে পনেরো এম এল মতো সাদা তেল ব্যবহার করেছি। এবার আমি এটাকে সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এসে আমি আর একবার ভালো করে ময়দাটাকে মথে নিচ্ছি। তারপরে দেখো আমি তিনটে গোলা বার করেছি। একদম ভালো করে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে আর একবার, যাতে কোনো কিন্তু লাম্পস না থাকে ময়দার মধ্যে, আর ময়দার মধ্যে যেন কোনো মানে দানা দানা ভাবও না থাকে, সেটাই বোঝানোর জন্য বলছি আর কি। তো এবার ভালো করে মেখে নিয়ে আমি তিনটে গোলা করে নিয়েছি। এবার তোমাদের আমি বেলে দেখাচ্ছি কিভাবে করে তোমাদের বাটুরেটা বেলতে হবে। এই যে হাতের সাহায্যে দেখো আমি কর্নারগুলো প্রেস করছি, তার কারণ একটাই, এই বাটুরেটা অনেকটা বড় সাইজের হয়। বেলতে গিয়ে অনেক সময় কি হয়, মিডলটা তো পাতলা হয়ে যায় কিন্তু সাইডগুলো মোটা মোটা থেকে যায়, তখন কিন্তু বাটুরেটা আর ফুটবলের মতো ফুলবে না আর খেতেও ভালো লাগবে না। তার জন্য এইভাবে করে হাতের সাহায্যে একটু একটু প্রেস করে তোমরা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মানে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে রাউন্ড করে বেলে নিতে পারো। তোমরা চাইলে ওভাল সাইজেরও করতে পারো, কিন্তু আমার রাউন্ডই বড় ফুটবলটা বেশি ভালো লাগে দেখতে, তাই আমি রাউন্ড করেছি। যে যার মতো তোমরা শেপ দিতে পারো, সেটাই কোনো অসুবিধে নেই। দেখো বন্ধুরা, আমার একটা বাটুরে ভালো করে বেলা হয়ে গেছে, তেলটাও ওখানে ওভারহিট হয়ে গেছে। এবার তেলটার একটু মানে যখন ভালো করে গরম হয়ে যাবে তখন তেলটা একটু মিডিয়ামে রেখে লুচিটাকে ছেড়ে দিতে হবে। আমিও বাটুরেটাকে ছেড়ে দিয়ে এক সাইড দিয়ে প্রেস করছি, দেখো এক সাইড দিয়ে প্রেস করে উল্টে দিলাম। উল্টে দেওয়ার ফলে কি হলো, লুচিটা পুরো একদম ফুলে মানে বাটুরেটা ফুলে একদম ঢোল হয়ে গেল। এ হাত আমি সমানে ছালনির সাহায্যে কি করছি, তেলটাকে স্প্রেড করছি, যার জন্য কি হচ্ছে দেখো বাটুরেটা কি সুন্দর ফুলেছে। সেই আমরা দোকানে বা ঢাবাতে গেলে দেখতে পাই না যে বাটুরেগুলো ফুটবলের মতো ফুলে যায়, ঠিক সেরকমই তোমরা ঘরেও বানিয়ে নিতে পারবো পারবে যে এই ফুলো ফুলো বাটুরে। তার জন্য আর ঢাবা বা কোনো দোকানে যাওয়ার প্রয়োজনও হবে না। আশা করি যে কোনো নিরামিষ দিনে তোমরা জমিয়ে এই ডিনারটা সেরেই নিতে পারো। আমরাও এই নিরামিষ ডেতে এই ডিনারটা করেছিলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে এলাম। শুরুর থেকে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমায় ফিডব্যাক কমেন্টটা জানিও, আর যদি কোনো রেসিপি ট্রাই করার কথা বলার থাকে প্লিজ সেটাও জানিও, আমি বানানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।